বাংলায় প্রবেশ করল শক্তিশালী ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেরও একাধিক জেলায়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি ত্রিপুরাতেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি সরাসরি যে ঘন কালো মেঘ বঙ্গোপসাগর থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা ওড়িশা এবং বাংলাদেশের দিকে কিন্তু প্রবেশ করেছে। এর জেরেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাবো, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা এই মুহূর্তে একদম সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কলকাতা সহ অধিকাংশ জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পারছি। পাশাপাশি বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়, যেমন পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, এদিকে চন্দ্রনগর, হাবড়া, বনগাঁর দিকে আমরা প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গা এবং উত্তর চব্বিশ পরগনারও বেশ কয়েকটি জায়গা, অন্যদিকে সুন্দরবনের দিকে, দীঘা, মন্দারমণির দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর এদিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি, ধরুন ওই এগারোটা থেকে বারোটা নাগাদ যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ অধিকাংশ জায়গায় ভারী লেভেলের বৃষ্টি তো থাকবে। পরবর্তীতে দুটো থেকে তিনটে নাগাদ এই বৃষ্টির যে দাপট সেটা কিন্তু এক ধাক্কায় অনেকটা কিন্তু বেড়ে যাবে এবং পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ তখন ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার একত্রিশেই জুলাই বৃহস্পতিবার, অর্থাৎ মাসের শেষের দিনেই ভারী লেভেলের বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। এবং পুরুলিয়া, বাঁকুড়া এদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, কখনো রোদ পাবেন আপনারা এবং কখনো দেখতে পারবেন যে মেঘ ঘনিয়ে আসছে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সকালের দিকে আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে কুমিল্লা, সর্বত্র আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি। পূর্ব দিক এবং ময়মনসিংহ, পূর্ব দিকে সিলেটেও কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। কালাই, রাজশাহী, মেহেরপুরের দিকে কিছুটা ঝোড়ো বাতাস আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন পরিষ্কার আপডেট। ত্রিপুরার দিকে আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টি কিন্তু এক ধাক্কায় বেড়ে যাবে।
রাতের দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কলকাতা সহ অধিকাংশ জেলায় রাত এগারোটা দশটা থেকে এগারোটার দিকে মোটামুটি আমরা বৃষ্টিপাত পাবো। মাসের শুরুতে অর্থাৎ এক আগস্টও আমরা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের একাধিক জায়গায়। দুই আগস্টে যদি আপনারা দেখেন তখন বৃষ্টি কিছুটা অসম এবং উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে কিছুটা কমলেও কমতে পারে, কিন্তু উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির অংশে কিছুটা বৃষ্টি থাকবে। ইসলামপুর, কিষানগঞ্জ এই দিকেও কিছুটা বৃষ্টি থাকবে। উত্তর বাংলাদেশেও আমরা রংপুরের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু পাবো। তিন তারিখ থেকে মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি উত্তরবঙ্গে লক্ষ্য করতে পারবো, দক্ষিণবঙ্গেরও কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় লক্ষ্য করতে পারবো। চার তারিখেও আমরা মোটামুটি বৃষ্টি ভালোই লক্ষ্য করতে পারছি, দেখতে পারছি। পাঁচ তারিখেও আমরা বজ্র বিদ্যুৎ সহ মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি কিন্তু দেখতে পারবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে অধিকাংশ জায়গায়। একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি, যেটা আপনারা সরাসরি একদম লাইভ আকারে দেখতে পারছেন। তবুও আপনাদেরকে বৃষ্টি বজ্র বৃষ্টির পরিমাণে গিয়ে বিষয়টা আর একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দক্ষিণবঙ্গে তো বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে নেই। চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী দুদিনে উত্তরবঙ্গে একটু পরিমাণে বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি। পরবর্তী চার দিনে উত্তরবঙ্গে তুলনামূলক ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পারছি। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন বৃষ্টির পরিমাণ প্রায় দেখতে পাচ্ছেন যে একশো ছাব্বিশ পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরের দিকে রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের পূর্ব, রংপুর এদিকে উত্তর দিকেও আমরা বৃষ্টি পাবো, অসমের দিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাপমাত্রার ক্ষেত্রে বদল কিন্তু অবশ্যই হয়েছে। কলকাতার দিকেও সর্বোচ্চ তাপমাত্রা আপনারা যদি দেখেন প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু রয়েছে দক্ষিণের একাধিক জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশের ঘরে রয়েছে। গুয়াহাটি, অসম এদিকেও তেত্রিশ ঘরে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও একত্রিশ থেকে বত্রিশ কোথাও কোথাও এবং কোথাও কোথাও আঠাশ ডিগ্রি রয়েছে। দক্ষিণের দিকে তাপমাত্রা বাংলাদেশের আঠাশ থেকে উনত্রিশ রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা সাতাশ থেকে আঠাশের ঘরেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনাদেরকে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছাতে পারে। এবং যারা নতুন রয়েছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।